হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে তোমরা দেখবে একটা ব্লাস্ট টুর্নামেন্ট, মানে ব্লাস্ট টুর্নামেন্টটা কিরকম হয় আমি তোমাদেরকে একটু বুঝায় দেই। নর্মালি আমরা স্ক্রিম টুর্নামেন্ট খেলি হচ্ছে তিনটা ম্যাচে, বারমুডা, পার্গাটোরিয়ান, কালাহারিতে। অ্যান্ড এটা হচ্ছে ব্লাস্ট। ব্লাস্টের নিয়ম হলো ভাই এটা চার ম্যাপে খেলা হয়। অ্যান্ড এটা মানে বলতে পারো স্ক্রিমের মতোই, কিন্তু মানে একটু প্রাইস পুল বেশি থাকে, তারপর হচ্ছে গিয়ে চার ম্যাপের থাকে। তো গাইজ আমরা হচ্ছে রেগুলারলি মানে বেশিরভাগ সময় কোয়ালিফাই ম্যাচগুলো খেলি, তারপর কোয়ালিফাই করে রাখা দিই, যখন ফাইনালের সময় আসে তখন ফাইনাল খেলি, অথবা বেশিরভাগ স্ক্রিমই খেলা হয়। তবে এখন ভাবলাম ভাই এই যে তিন ম্যাপের খেলা তো আর কোনো লাভ নাই, তিন ম্যাপের খেলে খেলা ভাই এগুলোর উপরে এক্সপিরিয়েন্স হলে তো আর হইব না, বাকি যে ম্যাপগুলো আছে ভাই ওইগুলাতে খেললেও একটু এক্সপিরিয়েন্সড হওয়া লাগবে। সো তোমরা তো জানো আমরা নতুন নতুন টুর্নামেন্ট খেলা শুরু করছি ভাই, আমাদের আগে থেকে কোনো এক্সপিরিয়েন্স নাই, কোনো ম্যাপের কোনো এক্সপিরিয়েন্সই নাই। তো যার কারণে ভাবলাম যে ভাই ব্লাস্টগুলা খেলি, অ্যান্ড ব্লাস্ট খেলা খেলা ভাই বাকি যে ম্যাপগুলো আছে ওইগুলোর প্রতি একটু এক্সপিরিয়েন্সড হওয়া দরকার। আর গাইজ এই ব্লাস্ট টুর্নামেন্ট খেলতে যে আমাদের সাথে কি কি কাহিনী হয় ভাই আজকে ভিডিওতে তোমরা দেখতে পারবা। অ্যান্ড এই টুর্নামেন্টে যে হোস্ট ছিল সে হচ্ছে তার ফেসবুক পেজে, মানে তাদের একটা ফেসবুক পেজ আছে, সো ওই পেজে লাইভ করতেছিল। অ্যান্ড তাদের স্ট্রিমটা ভাই এক সেকেন্ডও মনে হয় ঢিলা রাখে নাই। সো যার কারণে হচ্ছে সবাই আমাদের পজিশনটা দেখতেছিল। অ্যান্ড ভাই আমাদের সাথে কি পরিমাণ যে থার্ড পার্টি হয় তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। অ্যান্ড ভাই থার্ড পার্টির মাইর খাইতে খাইতে ভাই অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। সো চলো গাইজ তোমাদেরকে নিয়ে প্রথম ম্যাচে চলে যাওয়া যাক, এন্ড তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সো গাইজ ম্যাচে চলে যাওয়ার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatop.com এ। তাদের কাছে তোমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড পেয়ে যাবা এবং তাদের উইকলি মান্থলির অফারগুলো অনেক কম দামে পেয়ে যাবা। সো তাদের ওয়েবসাইট লিংক এবং অ্যাপ লিংক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, আমি পিন করে রাখবো, সো তোমরা সেখান থেকে চলে যেতে পারো। সো গাইজ এই ম্যাচ হচ্ছে আমরা হ্যাঙ্গারে ল্যান্ডিং করছিলাম, হ্যাঙ্গারে ভাই লুট মুট করে রিমনুমে ঘুরে টুরে ওইখান থেকে আমার টিমমেটরা কিছু কিল টিল পায়। আর ভাই এখান দিয়ে যখনই জোনে ঢুকতেছিলাম আমার টিমমেট ভাই এক স্কোয়াড সামনে পড়ে যায়, মানে আমাদের সামনে পড়ে, আর আমি একটু বাম সাইড দিয়ে আসছিলাম, যার কারণে আমার ভালো করে মারতে পারে নাই। কিন্তু ভাই দেখো এখানে আমার দুজন টিমমেট কিন্তু অলরেডি শহীদ হয়ে গেছে। সো তাদেরকে কিন্তু বাঁচানো সম্ভব না, কারণ ভাই একদম ওপেন ফিল্ডে মরছে। আর ভাই আমি এখান থেকে যে একটু কভার দিব ভাবছিলাম, কিন্তু দেখি এটা হচ্ছে গেছে একদম ওই পিসের ঘরগুলাতে, যার কারণে এখান থেকে তো ভাই আমি কিছুই করতে পারবো না। সো এখানে আমার আর কিছু করার থাকে না। আর আমার কাছে ভাই মাত্র 400 টোকেন আছে, আর একদম লাস্ট জোনের আগের জোন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই জন্য তো আর ভাই 400 টোকেন দেওয়ার রিভাইভ দেওয়া যাবে না। আর আমাদের শিয়াব ভাইয়ের কাছে মোটামুটি টোকেন আছে, সো আমি তার বলেছি দেই ভাই আপনি ভাই কোনো মতো ভাগ্য জান, এই জায়গায় একটা উল্টাপাল্টা কাহিনী হয়ে গেছে। আর কিছুক্ষণ পর এখানে শিয়াব ভাই যে ভাই রিভাইভ পয়েন্টটা বসছিল, কিন্তু হ্যাঁ রে ভাই চারদিক দিয়ে আইসি মেরে ঢুকা মাইরা দেয়। এন্ড দেখতে পাচ্ছ এখনো গাড়ি নিয়ে ওই সাইডে প্লেয়ার ঢুকতেছে। দেন দেখতে পেলাম ভাই এখানে আমার এদিকেও একটা প্লেয়ার চলে আসে, যেটার আমি এসিটি দিয়ে এখানে হেডশট মিডশট মাইরা ভাই ডাউন করে দিই। তারপর এখানে আমি আস্তে করে ওরে ক্লিয়ারও করে দিই। আর এর সাথে সাথে এখানে আমার ভাই মাত্র একটা কিল হয়ে যায়। আর আমি ভাই চাইতেছিলাম যে একটু নিচের দিকে নামি, যে প্লেয়ারটা রিভাইভ দিতে আসছিল ওর কাছে হয়তো বা টোকেন মুকেন থাকতে পারে।
সো এখানে ভাই যাইতে চাইতেছিলাম, কিন্তু গাইস দেখো চারপাশে প্লেয়ার আছে, আমি এখানে ভাই নামলে মারাটা খামু। আর আমার নিচে দিয়ে প্লেয়ারের শব্দ হইতেছে, যার কারণে আমি এখানে ভাই ওয়াল টোয়াল মাইরা দিই তাড়াতাড়ি কইরা, কারণ ভাই উপরে উঠলে ঝামেলা। আর এখানে গাইস আমি ভাবছিলাম গ্রেনেডটা হয়তো বা ওই সাইড দিয়ে মারবো, কিন্তু ভাই সাউন্ড পাইলাম না, যার কারণে হচ্ছে এখান দিয়ে যাই গ্রেনেডের সামনে যায় পড়ি। আর এখানে দেখতে পাচ্ছি আমি একদম পুরো ফুল ড্যামেজ খায়া যাই। এরপর আমি এখানে বসে থাকতে থাকতে দেখলাম একটা প্লেয়ার আসমান থেকে ল্যান্ডিং করছে, এন্ড এটারে কিন্তু আমি ট্রগনে চাঁদা দিয়ে ডাউন করে দিই। তারপরে আমি আস্তে করে এখানে ক্লিয়ার করে দিই। আর এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ম্যাচে দুইটা কিল হয়ে যায়। আর আমার টিমমেটের গাইস মোটামুটি ভালো কিল টিল ছিল। তো ভাই দেখি এই ম্যাচটাতে ভালো একটা পয়েন্ট বার করতে পারি কিনা। ভাই কমসে কম 10 বাইরে এলেও চলবো, কিছু করার নাই ভাই। এখানে হালকা পাতলা কিল করছিলাম, আমাদের সাথে যে স্কোয়াডটা নামছে ওদেরকে মারছিলাম শুধু। এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, তো আমি দেখি গাইজ এর মারতে পারি কিনা। এটা আমি এফজেল টেফজেল মায়ের অত্যাচার করার চেষ্টা করতেছি। এরপর ভাই আমি এখানে গ্রেনেডটা মারতে নেই, আর আমার গাইজ এখানে গ্রেনেডটা মিস হয়ে যায়। দেন আমি আরেকটা গ্রেনেড মারতে যাই, অ্যান্ড এই গ্রেনেডটা মারতে মারতে ভাই দেখি আমার করতে যে ভেস্টটা উড়াই দিছে গাইজ, একটা শট মানে আমার ভেস্ট উড়াই দিছে। দেন আমার নিচে ভাই দেখতে পেলাম অনেকগুলা প্লেয়ার চলে আসে। তারপর আমি এখানে আবার ওয়াল লাগাই দিই। তারপর দেখতে পাচ্ছি এখানে বসে থাকতে থাকতে ভাই জোন সিং দেওয়া শুরু করে দিছে, আর আমি এখান দিয়ে বাইর হওয়ার চেষ্টা করতেছিলাম। আমার কাছে দুইটা তাঁত ছিল, যেগুলো মাইরা ভাই আমি জোনের ভিতরে ঢুকে যাই। দেন এখানে মেডি মারতে নিয়েছিলাম, কিন্তু ভাই দেখি জোন সিং দেয়, আর ভাই পিছে যে দুইটা প্লেয়ার ছিল ও দুজন মিলে আমার এখানে মাইরা দেয়। আর ভাই দেখি ওদের পুরো ফুল স্কোয়াড বাচ্চা আছে। সো গাইজ কি আর করা, প্রথম ম্যাচে এখানে ভাই আমরা জোনে ঢুকতে নিয়ে একটা মারা খাওয়া যাই। তারপর তো দেখলাম ভাই আমি একলা অনেকক্ষণ ধরে হোল্ড মোল্ড করে ভাই একটু পজিশন বাইর করার চেষ্টা করছিলাম, কিন্তু ভাই ভাগ্য খারাপ থাকলে যা হয়, জোনটা একটু আমার সাইডে আমি ভাবছিলাম পড়বো, কিন্তু আমার সাইডে ভাই জোনটা পড়ে নেয় আর আমি মারা খাওয়া যাই। সো তারপর তোমরা এখানে প্রথম ম্যাচের রেজাল্ট দেখতে পাচ্ছ, আমাদের মোটামুটি 7টা কিল ছিল, আর যেহেতু আমরা 4 নাম্বার পজিশন বার করছিলাম, সো সব মিলে আমাদের মোটামুটি প্রথম ম্যাচে আমাদের মোটামুটি হচ্ছে কি গাইস 14 পয়েন্ট হয়, মানে যেহেতু 4 নাম্বার পজিশন হয়েছে তার পজিশন পয়েন্টে 7 পয়েন্ট, আর 7 কিলের ভাই 7 পয়েন্ট, তো সব মিলে ভাই 14 পয়েন্ট হয়েছে প্রথম ম্যাচে। আর গাইস সেকেন্ড ম্যাচে দেখো আমাদের সাথে কি একটা কাহিনী হয়, মানে এমন একটা অবস্থা হয়ে যায় ভাই, স্ট্রিম স্নাইপ কইরা পোলাবাই নাইসে আমাদেরকে কি ম্যাটগুলা দেয় তোমরা দেখো। আর গাইস এখানে সেকেন্ড ম্যাচ স্টার্ট হবো, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেন্টারে ল্যান্ডিং করি, আর আমাদের সাথে ভাই দুইটা স্কোয়াড নামে। আর তোমরা তো জানোই ভাই আমরা যেহেতু প্রত্যেকবার তোমাদেরকে দেখাই দেই যে আমরা সেন্ট্রালে ল্যান্ডিং করি, কোন ম্যাপে কোন জায়গায় ল্যান্ডিং করি তোমরা সবাই জানো। আর ভাই ওরাও দেখা দেখা চলে আসে আমাদের মারার জন্য। এখানে আমাদের টিমমেট একজন সহে দেওয়া যায় ভাই, এদের স্কোয়াডে তিনটা প্লেয়ারে আমরা এখানে মাইরা দিই, অ্যান্ড লাস্ট একটা প্লেয়ার ভাগা শুরু করে দেয়। সো আমি এখানে ভাবছিলাম ভাই ও হয়তো বা সামনের দিকে গেছে ডাইন দিকে, কিন্তু পরে ভাবলাম ভাই গাইজ নিচের দিকে যেহেতু জিপ লাইন আছে, আমি যাই গাইজ জিপ লাইনটা চেক করি, অ্যান্ড জিপ লাইনের দিকে একটা প্লেয়ার থাকতেও পারে, মানে যে লাস্ট প্লেয়ারটা ছিল ও হয়তো বা ভাই জিপ লাইন দেওয়া ভাগছে। সো আমি আমাদের টিমমেট রাব্বি ভাইয়ের কাছে একটা পেট ছিল, ওই পেট দেওয়া ওনারা বলে দিই যে ভাই আমাদের যে আমার সামনে যে জায়গাটা ওই জায়গাটাতে আপনি একটা পেট মারেন। তারপর রাব্বি ভাই ওখানে পেট মারা দেন, পেট মারতে দেখি ভাই ওখানে একটা প্লেয়ার আছে, অ্যান্ড আমি পুরোপুরি শিওর হয়ে যাই যে ভাই এটাই ওই প্লেয়ারটা, মানে লাস্ট প্লেয়ারটা। সো আমি যখন এদিক দিয়ে যাইতেছিলাম দেখো আমার সাথে কি হয়ে যায়, উপর থেকে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার চলে আসে।
সো আমি প্রথমে ভাবছিলাম যে ভাই এটাই হয়তো আবার লাস্ট প্লেয়ারটা, ও উপরের দিকে যাইতেছিল, দেন এদিকে চলে আসছে। তো আমি আমার টিমমেটদেরকে বলে দিই যে ভাই জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার যাইতেছে, এন্ড আমি মারার চেষ্টা করতেছিলাম কিন্তু ভাই এম পাইতেছিলাম না। দেন আমি এটা ভাবতে ভাবতে দেখি ভাই পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার চলে আসে, মানে এটাই লাস্ট প্লেয়ারটা হয়তো বা ছিল, ও রিভাইভ দিয়ে চলে আসে। দেন ওর এখানে আমি একটা শট লাগাই, মানে দুইটাই লাগাতে চেষ্টা করছিলাম কিন্তু একটা লাগে। দেন আমি এখানে ভাই চুপচাপ দাঁড়া থাকি যে ও বাইরে হলে মাইরে দেবো। এন্ড ও যখনই বাইরে ওরে ভাই মারতে নেই, কিন্তু পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার চলে আসে এন্ড ও এসে আমার মাইরা দেয়। প্রথমত ভাই সেন্ট্রালে দুইটা স্কোয়াড নামে, একটারে আমরা ফুল ওয়াইপ আউট করে দিই, মানে ফুল বলতে তিনটারে মাইরা দিই। এন্ড বাকি যে একটা ছিল ওরা ভাই কোন দিক দিয়ে জানি ভাগ্যা যায় আমাদের, আমরা যেহেতু দেখছি এখানে ফাইট করছি, ওরা ঢুকতে নিছিল কিন্তু ভাই আমরা এখানে ওদেরকে মারছিলাম, যার কারণে ওরা চলে যায় পিছের দিকে। এন্ড গাইজ উপরের দিকে যে স্কোয়াডটা ছিল ওদের স্কোয়াডের একটা প্লেয়ার ওরা পাঠা দেয়, দেখলাই তো তোমরা, অথবা হয়তো বা হইতে পারে যে ওই প্লেয়ারটা একাই নামছিল, এদিকে বালপাকনামি করার জন্য আসছে। সো ওরা মারতে নিয়ে ভাই যখনই মারতে নিয়েছি দেখলাই তো ওই দিক থেকে আরো দুইটা প্লেয়ার চলে আসলো। এন্ড দুইটা আইসা ভাই আমার মায়েরা দিল। এখানে কি একটা কাহিনী হলো ভাই আমি নিজে বুঝতে পারলাম না। তারপর দেখি ভাই আমার টিমমেট এখানে আমার রিভাইভটা দিয়ে দেয়। এন্ড আমি ডিসাইড করে যে ভাই এই যে ফায়ার ব্রিজ এখানে নামবো। আর গাইজ এখান থেকে মেইন খেলাটা শুরু হয়, মানে স্ট্রিমে ওনারা মানে যে স্ট্রিম করতেছিল সে আমাদের লোকেশনটা এখান থেকে দেখানো শুরু করে একদম ভালো মতো বারবার দেখাই দিছিল। এন্ড যার কারণে তোমরা দেখো একটু পর আমাদের সাথে এখানে কি হয়। সো এখানে নেমে হালকা লুট করতেই ভাই পিছন থেকে নাকি এক স্কোয়াড গাড়ি নিয়ে ঢুকতেছে। সো এখানে দেখলাম একটা ওপেন ফিল্ড আছে যেটা ড্যামেজের চেষ্টা করলাম, কিন্তু আমার ভাই স্নাইপারের একটা শট লাগা দেয়, যার কারণে আমি ঘরের ভিতরে চলে আসি। এন্ড ভিতরে এসে একটা মেডে মারা শুরু করে দিই। তারপর মেরে মেরে উপরের দিকে আস্তে আস্তে একজন টিমমেট অলরেডি হয়ে দেন, আরেকজনের সামনে ভাই আরেকটা প্লেয়ার গাড়ি নিয়ে চলে আসে পিছের থেকে, মানে মিলের থেকে। এন্ড ওর কিন্তু আমি এখানে ডাউন করে দিই এন্ড ক্লিয়ার করে দিই। মানে ভাই এরা একটা একটা প্লেয়ারে পাঠাইতেছে কি লেগে আল্লাহ জানে না, ফুল স্কোয়াডে আইতাছে। মানে সেন্ট্রালের ওদিক থেকে ভাই এক স্কোয়াড আসছে এন্ড পিছের দিক দিয়ে এক স্কোয়াড তো এখন আসছে, এক স্কোয়াডে দুইটা আসছে। এন্ড একটু পর দেখবা আরেকটা স্কোয়াড চলে আসবো। মানে এমন একটা অবস্থা, স্ট্রিমে আমাদের লোকেশনটা এখানে বারবার দেখাইতেছিল। আর ভাই এখানে প্লেয়ার আসতেছিল ওরা ধুরা। তারপরে এখানে বসে থেকে আমরা তিনজন মিলে আমি এখানে যখন বেন্ডিংটা খুলি দেখলাম একটা প্লেয়ার চলে আসছে। দেন এখানে তাৎসুমের ওরা মারতে যায় কিন্তু ভাই ও নিচের দিকে চলে যায়। দেন আমি তোমাকে হাইপার বাইরে বলে দিই যে নিচের দিকে একটা প্লেয়ার যাইতেছে। এন্ড আরেকটা প্লেয়ার দেখলাম বাহিরে আসে, এন্ড ওর কিন্তু আমি এখানে অক দিয়ে ডাউন করে দিই। তারপরে আমি এখানে আস্তে করে ক্লিয়ারও করে দিই। এন্ড নিচের দিকে দেখতে পাচ্ছ প্লেয়ার একটা পর একটা আসতেই আছে। এন্ড ভাই পিছের থেকে কিন্তু আরেক স্কোয়াডের এন্ট্রি হয়ে গেছে। এন্ড আমাদের রাব্বি ভাই কিন্তু অলরেডি মেরে দিয়েছে। আর ভাই দেখতে পাচ্ছ আমার কাছে মেড কিট ছিল না, যার কারণে এখানে আমি আস্তে করে মেডি মুডি কিনা নিই। এন্ড আমি এখানে ভাই চুপচাপ হোল্ড করতেছিলাম। আর ভাই আমাদের স্নাইপার প্লেয়ার সে একটু পর পর চিল্লাইতেছিল যে ভাই জানগা জানগা ভাই জানগা জানগা, যায় আমাদেরকে রিভাইভ দেন। আসলে গাইস তোমরাই বলো এখান থেকে যাওয়ার কি কোনো সুযোগ আছে? সামনের দিকে এক স্কোয়াড, মাথার উপরে এক স্কোয়াড পোর্টাল লাগায় আসছে, তারপর পিছের দিকে এক স্কোয়াড। এন্ড আরেকটা দেখতে পাচ্ছ আমার ভিতর ঘরের ভিতর ঢুকা যায়। দেন এখানে গান সুইচ করে ভাই আমি ঘুরেতে ঘুরেতে ও নিচের দিকে নেমে যায়। আসলে গাইস আমার সেন্সিটিভিটিটা একটু উল্টাপাল্টা হয়েছিল, যার কারণে হচ্ছে ভাই আমার একটু কন্ট্রোলটা উল্টাপাল্টা হয়ে গেছে। এন্ড দেখতে পাচ্ছ ভিতরে আরেকটা প্লেয়ার চলে আসে, যেটার আমি এখানে মাইরা দিই T2 আর স্কোয়াড। এন্ড পিছের থেকে ভাই এটার মারতে মারতে আরেকটা প্লেয়ার চলে আসে। দেন এখানে আমি কনফিউজ হয়ে যখনই নিচে নামি ভাবছিলাম এখান থেকে কভার দেবো, কিন্তু ভাই দেখো পিসের থেকে আরেক স্কোয়াড চলে আসে ভাই। এখানে কয়টা স্কোয়াড আসলো? প্রথমে সেন্ট্রালের থেকে এক স্কোয়াড থার্ড পার্টি করলো, তারপর একটু পর আমরা এখানে আসার পর সেন্ট্রালের স্কোয়াড মাইরা এখানে আসার পর আরেক স্কোয়াড সেন্ট্রাল থেকে থার্ড পার্টি করলো। তারপর ভাই ফ্যাক্টরি থেকে দুই স্কোয়াড আসলো। মানে কি একটা অবস্থা গাইস, চারিদিক থেকে মানে স্ট্রিম দেখে দেখে পোলাপান এসে এসে আমাদেরকে এখানে মারলো। আর আমার টিমের দুজন বাহিরে ছিল, আমরা দুজন দেখলাই তো গাইস, আমরা দুজন ঘরের ভিতরে ঢুকেছিলাম, যার কারণে একটু বাঁচতে বাঁচতে পারছি। অ্যান্ড এখানে পজিশন বাইর করার চেষ্টা করছিলাম। আর এই ম্যাচে আমাদের মোটামুটি কিল ছিল, তো দেখি গাইস এই ম্যাচে কি হয় না হয়, একদম উল্টাপাল্টা সিচুয়েশন হয়ে গেল। আসলে ভাই আমরা এখন কোনো সময় ভাবতেও পারি না যে স্ট্রিম স্নাইপ করে এত মারা মারবো। অ্যান্ড আমরা প্রথমে তো ভাবতেছিলাম যে ভাই কি রে ভাই এত এনিমি তো আসার কথা না, এরকম ভাবে তো মারার কথা না। তারপর স্ট্রিমে ঢুকে দেখলাম যে ভাই তারা আমাদের লোকেশন দেখাইতেছিল। অ্যান্ড এখানে ভাই প্লেয়াররা দেখে দেখে তাড়াতাড়ি বেশি বেশি করে খালি আসতেই আসছিল আসতে আসছিল। অ্যান্ড ভাই দেখলে তো আমাদেরকে এখানে স্ট্রিম দেখে দেখে মাইরা দিল। আর গাইজ আমি জাস্ট একটা জিনিস বুঝি না যে মানে আমাদেরকে এত বেশি হাইলাইট করার কি আছে। ঠিক আছে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, তার মানে তো এই না যে আমাদেরকে বারবার হাইলাইট করবে না আর প্লেয়াররা একটু পর মানে বেশি বেশি করে আসে আমাদেরকে মারবো, এটা তো ভাই আনফেয়ার ছিল। সো কিছু বলার নাই ভাই, আমাদের ভাগ্যই খারাপ, আমাদেরকে দেখায় দেখায় তারা মাইর খাওয়াইছে। সো কিছু বলার নাই। দেখো গাইজ সেকেন্ড ম্যাচে তো উল্টাপাল্টা সিন হয়ে গেল, থার্ড পার্টি মাইর টাইর খায়। থার্ড পার্টি কি ভাই, ম্যাপে সব এনিমি আসছে এখানে আমাদেরকে মারার জন্য। আর গাইজ এটা দেখে তোমাদের মতামতটা কি সেটা কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। চলো গাইজ আর বেশি বকর বকর করবো না, তোমাদেরকে নিয়ে কালাহারি ম্যাচে চলে যাওয়া যাক। এন্ড দেখো তোমরা কালাহারি ম্যাচে কিন্তু আমরা বুয়া করছিলাম, সো এটা দেখতে থাকো। কালাহারি ম্যাচ স্টার্ট হওয়ার পর আমি একা একা এখানে চলে আসি। এন্ড আমার সামনে একটা প্লেয়ার ছিল যেটারে ভাই আমি এখানে ড্যামেজের চেষ্টা করতেছি, ও আমার স্কিল ব্লক করে দিছে। এন্ড আমার কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে। আর ভাই প্লেয়ারটা মোটামুটি চালাকি ছিল, কিন্তু ভাই সামনে তো আমি ছিলাম, সো ওরা আমি বিজন দেখে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, তারপর ও পিছন দিকে চলে যায়। এন্ড এখানে বাইর হওয়ার পর আরো কতগুলো ড্যামেজ দিয়ে দিই, আর ভাবছিলাম ওয়ালটা ফাটা ড্যামেজ দিয়ে দেবো, কিন্তু ভাই ও পিছনের দিকে চলে যায়। সো আমি ভাবলাম যে ও ভাই যেহেতু পিছের দিকে চলে গেছে আমি একটু হিল টিল করে নিই। দেন হিল করে ভাই এখানে একটা ফ্রিজ মেরে দিলাম। ও ফ্রিজে কিন্তু অনেকগুলো ড্যামেজ খায়া যায় বেচারা। তারপর ও পিছন দিকে ভাগার চেষ্টা করতেছিল, এন্ড ওরে কিন্তু আমি এখানে যাই মেরে দিই। এন্ড ভাই বুঝলাম না এখানে প্লেয়ারটার কি হয়েছে না হয়েছে, বেচারা এখানে দাঁড়ায় গেছিল, বুঝলাম না কাহিনী কি। এন্ড তোমাকে হাইপার বাইরে দেখতে পাচ্ছ এখানে আমি এখানে আস্তে আস্তে মাইরা দেয়। সো যার কারণে আমি এখানে তাড়াতাড়ি করে চলে আসি তোমাদের হাইপার ভাইকে রিভাইভ দেওয়ার জন্য। সো এখানে কিন্তু আমি ফাইনাল ওরে রিভাইভটা দিয়াই দেই। আমরা কয়েকটা ফাইট আরো করি, কিন্তু ভাই আমি কোনো কিল পাই নাই, যার কারণে তোমাদেরকে দেখাই নাই। আর আমার সামনে একটা স্কোয়াড ছিল আমাদের সামনে, ওদের কিন্তু দুইটা প্লেয়ার আমরা অলরেডি মাইরা দিছি এখানে। আর আমাদের রাব্বি ভাইরে কিন্তু আমরা সেই কভার দিছি, ও কিন্তু এখানে ভাই বয়ে বয়ে যাত্রা যেটা কিলগুলো চুরি করছে সব আমার। এন্ড আমি এখানে অনেকগুলো ড্যামেজ দেওয়া শুরু করে দিই। এন্ড সামনে আরেকটা প্লেয়ার ছিল যেটার ভাই আমি এখানে উডপিকার দিয়ে ডাউন করে দিই। এন্ড আমাদের রাব্বি ভাই ওখান থেকে স্কাইলার মেরা দেয়। রাব্বি ভাই নাকি কে জানে ভাই মারছে এখান থেকে। এন্ড ভাই দেখি আমার কিলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। ভাই আমি ভাবছিলাম আমার কিলটা হয়তো বা চুরি হয়ে যাবো। এন্ড আমার কিন্তু ভাই দূর থেকে একটা স্নাইপারের শট কে জানি লাগাই দিছে, ওরা ভাই দেখা লইতে হইব, স্নাইপারটার আগে মারতে হইব, নয়তো ভাই শেষের দিকে ভেজাল করে নিব। এন্ড গাইস দেখতে পাচ্ছ প্লেয়ারটা কিন্তু এলিমিনেট হয়ে যেতেছে।
মানে এরা হয়তো ভাই জোনের ভিতরে ঢুকতে ঢুকতে মারা খেয়ে গেছে। আর ভাই বেশিরভাগ সময় আমাদের সাথে এরকম হয় যে জোনে ঢুকতে ঢুকতে মারা খাওয়া যায়, মানে জোনে ঢুকতে নিয়ে আর সামনে স্কোয়াড পড়ে যায় আর আমাদেরকে ধরে ধরে বাদাম দেওয়া দেয়। সামনে একটা প্লেয়ার ছিল যেটার অনেকগুলো ড্যামেজ দিই, কিন্তু ভাই আমার কিল চোর টিমমেট আমার কিলটা চুরি করে নেয়। এই ম্যাচে ভাই আমার কিল যে এত চুরি হওয়া হয়েছে ভাই, আমি এতগুলা ড্যামেজ দিই কিন্তু আমার টিমমেট এক গুলে মেরে চুরি করে নেয়। যাই হোক গাইজ, এটা যেহেতু টুর্নামেন্ট এখানে ভাই কিল টিল চুরি করলে কোনো সমস্যা নাই, মানে টিমেটে কিল পাইলে হয়েছে, টিমে তো কিল যোগ হইবই। সো দেখে দেখতে পাচ্ছ আর মাথায় কিন্তু তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে আমাদেরকে ছাড়া। সো দেখে ওদেরকে আমরা মারতে পারি কিনা। এন্ড ভাই আমি এখানে জোনের দিকে ঢুকতেছিলাম আস্তে আস্তে, এন্ড আমার টিমমেট বলতেছিল পিছের দিকে নাকি একটা প্লেয়ার আছে, মানে কন্টেনারের দিকে। সো আমি ভাবলাম ভাই আগে সামনেরটারে মানে মারি, মানে সামনে একটা প্লেয়ার ছিল, পিছে একটা প্লেয়ার ছিল। সো আমি ভাবতেছিলাম যে ভাই পিছেরটা বাইরে হলে মারমু আর সামনেরটারে যাই আগে মাইরা দিই, নয়তো ভাই পিছেরটারে দুইজনে মিলে দেখ, আমি ভাই সামনেরটারে আগে যাই মাইরা দিই। সো যেই কথা সেই কাজ, আমি ভাবলাম ভাই সামনেরটারে আগে যাই আমি মাইরা দিই, এন্ড ওরে কিন্তু এখানে আমি উডপিকার দিয়ে ভাই ড্যামেজ ট্যামেজ দিয়ে মাইরা দিই। এন্ড এখানে দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা প্লেয়ার আছে, এন্ড দোনোটা নাকি নিচের দিকে আছে। এন্ড একটা দেখতে পাচ্ছ কোথায় যাই উড়া উড়া এসে এলিমিনেট হয়ে গেল। এন্ড লাস্ট প্লেয়ারটারে কিন্তু এখানে আমি দুই বিচে দুই শট লাগাই ডাউন করে দিই, মানে মাইরা দিই। এন্ড এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কালহারি ম্যাচটা বইয়া হয়ে যায়। আর ভাই এই ম্যাচে দেখতে পাচ্ছ তোমাকে হাইপার ভাই কি করা লেভেলের খেলা দিছে, একাই ভাই 11 কিল করে নিছে। এন্ড এখানে আমি ভাই দেখো কি কভারগুলো দিছি, আমি ভাই 7টা কিল মানে অ্যাসিস্ট করছি এন্ড 4টা কিল করছি। আর ভাই আমি আরো বেশি বেশি কিল পাইতাম, কিন্তু গাইজ আমার টিমমেটদেরকে আমি কভার দিছি, তারা আমার কিলগুলো চুরি করে নিয়েছে, যার কারণে আমি বেশি কিল টিল পাই নাই। সো এই ছিল কালাহারির ম্যাচ। তো ভাই অ্যালপাইনের ম্যাচটা তোমাদেরকে গাইজ দেখাইতে অনেক লজ্জা পাইতেছি, কারণ ভাই অ্যালপাইনে আমাদের প্রথমত কোনো এক্সপিরিয়েন্সই নাই। অ্যালপাইনে মনে হয় না গাইজ জীবনে একদিন গেম খেলছি, মানে অ্যালপাইনে কোনো সময় <laughs> গাইজ আমি খেলি নাই। সো তারপর তোমাদেরকে দেখাই অ্যালপাইনে আমাদের কি কাহিনী হয়েছিল। সো এই দেখতে পাচ্ছ তোমরা এখানে আমাদের অ্যালপাইনের রেজাল্ট। এন্ড গাইজ আমরা অ্যালপাইনের নাইমে ভাই আবারও দুই সাইড থেকে মার খেয়ে যাই, মানে একদম পুরা third party, fourth party, fifth party সব হয়ে গেছে ভাই অ্যালপাইনে নামার সাথে সাথে। এন্ড এখানে অনেকগুলো স্কোয়াড নাম ছিল, প্রথমে ভাই একটাই নাম ছিল, আমরা কিছুক্ষণ হোল্ড করছিলাম, কিন্তু ভাই পিছে থেকে পরে আরো দুইটা স্কোয়াড এসে আমাদেরকে মাইরা দেয়। তো কিছু বলার নাই ভাই, সবই লাইভের কামাল, লাইভ দেখে দেখে সবাই এসে এসে আমাদেরকে মারছে। আমি ভাই আশাও করি না যে এরকম একটা কাহিনী হয়ে যাবো। সো দেখলেই তো আজকে ভিডিওতে মানে আমাদেরকে কিভাবে ভাই লাইভ দেখে দেখে আইসা মারলো। কিন্তু ভাই কালাহারি যে ম্যাচটা ছিল ওইটাতে ভাই আমরা একটু পর পর পজিশন চেঞ্জ করছি, যার কারণে আমরা বাচ্চা গেছি। মানে পজিশন প্রত্যেক ম্যাচে চেঞ্জ করছি, কিন্তু ভাই কালাহারি ম্যাচে আমাদেরকে তত বেশি দেখাই নাই লাইভে, যার কারণে হচ্ছে আমরা একটু ভালো মতো খেলতে পারছি। অ্যান্ড আমরা থার্ড পার্টি একটু কমই খাইছি। আমাদের সামনে গাইজ যতবারই একটা স্কোয়াড রাশ দেয় কোনো সময় টিকতে পারে না, মানে একদম ভালো স্কোয়াড হলো বেশিরভাগ সময় তারাই মারা খাওয়া যায়। কিন্তু ভাই আমরা বেশিরভাগ সময় মারা খাই কি দিয়ে তোমরা জানো গাইজ, আমরা বেশিরভাগ সময় থার্ড পার্টি খাওয়া যাই। থার্ড পার্টি বললে ভাই ভুল হবে, ম্যাচে সব এনিমি চলে আসে ভাই আমাদেরকে মারার জন্য, আমরা যে জায়গায় ফাইট করি ওই জায়গায়। সো কিছু বলার নাই ভাই, এই ছিল আজকে ভিডিও। তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। সো দেখাবো তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর গাইজ চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করতেছো না ভাই তোমরা, আমি বুঝলাম না। রেগুলার ভিডিও দেখো কিন্তু গাইজ তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না। সো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ।